নমস্কার, দেখছেন বীরভূম নিউজ টিভি। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। যুদ্ধবন্ধে ভারতের উচিত সঠিক পদক্ষেপ করা, ইসরায়েল ইরান যুদ্ধবিরতি নিয়ে বিবৃতি মুখ্যমন্ত্রীর। দল দাঁড় করিয়েছি, নতুন দল গঠনের জল্পনার মাঝেই মুখ খুললেন দিলীপ ঘোষ। ইডির মামলায় জামিন পেলেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি, তবে এখনই জেল মুক্তি নয়। মুখ্যমন্ত্রীর নির্দেশের কয়েক ঘন্টার মধ্যে গ্রেফতার কালীগঞ্জের দুষ্কৃতীরা, বোমাবাজিতে নাবালিকার মৃত্যুতে ধৃত চার। আহমেদাবাদ দুর্ঘটনার জের এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমানে উড়ানে নিষেধাজ্ঞা চেয়ে সুপ্রিম কোর্টে মামলা। নির্যাতিতার পরিবার আর্জি করে ঘটনাস্থল দেখতে চাইলে আপত্তি নেই, হাইকোর্টে জানালো সিবিআই। চোদ্দ বছর পর সুবিচার, গোঘাটে তৃণমূল নেতা খুনে প্রাক্তন সিপিএম কর্মীকে ফাঁসির সাজা। কানে দুল পড়ে আসায় বকেছিলেন শিক্ষাকর্মী, ক্ষিপ্ত হয়ে বেধড়ক মারধর করল লিলুয়ার স্কুল ছাত্র। বিধায়কদের অনুপস্থিতি নিয়ে ক্ষোভ বিমানের, পুরস্কারের প্রস্তাব মুখ্যমন্ত্রীর। বহরমপুরে জামাইয়ের হাতে খুন শাশুড়ি, কারণ নিয়ে ধোঁয়াশা। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। মঙ্গলের ভোরে মঙ্গলময় বার্তা, বারো দিন রক্তক্ষয়ী পরিস্থিতির ইতি ঘটেছে ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে। দু দেশেই আপাতত যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এ নিয়ে বিবৃতিও জারি করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর। এই অবস্থায় মঙ্গলবার বিধানসভায় দাঁড়িয়ে যুদ্ধ নিয়ে বিবৃতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মন্তব্য, যুদ্ধবন্ধে ভারতের উচিত সঠিক পদক্ষেপ করা, না হলে পৃথিবী ধ্বংস হবে, পরিবেশের জন্য মারাত্মক প্রভাব পড়বে। মঙ্গলবার ভোর রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে জানিয়েছিলেন, ইরান ইসরায়েল সংঘর্ষ বিরতিতে রাজি, বারো দিনের যুদ্ধ শেষের জন্য দুপক্ষকেই অভিনন্দন জানান। কিভাবে সংঘর্ষ বিরতি পালন হবে তাও জানিয়ে দিয়েছেন ট্রাম্প। ঠিক যেভাবে মাস দুই আগে পেহেলগাঁও হামলার পরবর্তী সময় ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত চলাকালীন মে মাসের গোড়ায় সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেছিলেন, মঙ্গলের ভোরেও সেই কায়দায় মার্কিন প্রেসিডেন্ট ইরান ইসরায়েল যুদ্ধবিরতি নিয়েও পোস্ট করেন। কার্যত অনুরোধের সুরে তার মন্তব্য, যুদ্ধবিরতি এখন থেকে লাগু হলো, দয়া করে আর কেউ যুদ্ধবিরতি ভাঙবেন না। ইরান ইসরায়েল উভয়ই ভারত বন্ধু বলে পরিচিত, তাই এই যুদ্ধে নিরপেক্ষ অবস্থান নিয়েছিল কেন্দ্রের মোদী সরকার। এরপর বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, যুদ্ধ বন্ধে ভারতের উচিত সঠিক পদক্ষেপ করা। এ প্রসঙ্গে তিনি নিজের বেশ কয়েকটি অভিজ্ঞতার কথাও শোনালেন। এও বললেন, এসব দেশের অভ্যন্তরীণ বিষয়, বেশি কিছু প্রকাশ্যে আনতে পারবেন না। বছর তিন আগে রাশিয়া ইউক্রেন সংঘর্ষের সময়ও মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছিলেন। সেবারেও কেন্দ্রের পদক্ষেপ বা সিদ্ধান্তের উপরেই আস্থা রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের পাশে থেকে একতার বার্তা দেন। এবার মধ্যপ্রাচ্যে ভয়ঙ্কর যুদ্ধ বন্ধেও কেন্দ্রের যথাযথ পদক্ষেপের কথাই বললেন বাংলার মুখ্যমন্ত্রী। নতুন দল গড়ছেন দিলীপ ঘোষ। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এই প্রশ্নই ঘোরাফেরা করছিল বঙ্গ রাজনীতির আনাচে কানাচে। শত জল্পনার মাঝে এবার মুখ খুললেন বিজেপির অন্দরে কোণঠাসা প্রাক্তন রাজ্য সভাপতি। রোজকার মতন মঙ্গলবারেও প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন দিলীপ ঘোষ। সেখানে নতুন দল তৈরি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন তিনি। জবাবে তিনি জানান, আমি দল দাঁড় করিয়েছি, দল গঠন করিনি, করার দরকার নেই। বিজেপির ওপর ভরসা রাখার কথা জানিয়ে দিলীপ আরও বলেন, সত্তর বছর ধরে লড়াই করে একটা দলকে দাঁড় করানো হয়েছে, সেই দলই এখানকার মানুষের স্বপ্ন পূরণ করবে, নতুন দলের প্রয়োজন নেই। স্পষ্ট জানিয়ে দিলেন, রাজ্যে কোনো নতুন দল গঠন করছেন না তিনি, বরং রাজ্য নেতারা যতই কোণঠাসা করার চেষ্টা করুক না কেন তিনি স্বমেজাজে বিজেপিতে রয়েছেন। শোনা যাচ্ছিল দিলীপ ঘোষের নেতৃত্বে নতুন দলের নাম হতে চলেছে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। দিলীপের সঙ্গে থাকবেন গেরুয়া শিবিরের বেশ কয়েকজন প্রাক্তন নেতা এবং কর্মী। নতুন দল গঠন নিয়ে কলকাতা এবং বিধাননগরে বেশ কয়েকটি গোপন বৈঠকও হয়েছে বলে একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে শিরোনামে বিজেপির আদি নব্য দ্বন্দ্ব, যার হাত ধরে বাংলায় বিজেপির উত্থান, সেই দিলীপ ঘোষ কার্যত কোণঠাসা হয়ে পড়েছেন। মোদী সহ বঙ্গ সফরে এলেও সেখানে দেখা যাচ্ছে না দাবাং নেতাকে। তাতে যে অভিমানের পাহাড় জমছে তা বলাই বাহুল্য। যদিও আরএসএস নেতৃত্বের তরফে দিলীপকে নিজের মতন করে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর। তারপরেও দল থেকে দূরে দিলীপ ঘোষ। এমন পরিস্থিতিতে নতুন দল করার জল্পনা তৈরি হয়। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন দিলীপ। ইডির মামলায় মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়কে জামিন দিল কলকাতা হাইকোর্ট। তবে এখনই তার জেল মুক্তি হচ্ছে না। ইডির মামলায় জামিন পেলেও সিবিআই মামলায় তাকে আপাতত জেল হেফাজতেই থাকতে হবে। সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। ওই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ উঠেছিল। সে সময় মধ্যশিক্ষা পর্ষদের দায়িত্বে ছিলেন কল্যাণময়। দু হাজার বারো সালে মধ্যশিক্ষা পর্ষদের অ্যাডহক কমিটির প্রশাসক হন তিনি। সব মিলিয়ে চার বছর, অর্থাৎ দু হাজার ষোলো পর্যন্ত সেই পদে ছিলেন তিনি। সে বছরই তাকে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি করা হয়।
দু হাজার বাইশ সালের বাইশে জুন তার মেয়াদ শেষ হয় ওই পদে। কল্যাণময়ের আমলে স্কুলে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ওঠে। সে অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে কল্যাণময়কে গ্রেপ্তার করে সিবিআই। শুধু মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি নন, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের তৈরি করে দেওয়া উপদেষ্টা কমিটিরও অন্যতম সদস্য ছিলেন তিনি। তিনি পর্ষদের সভাপতি থাকাকালীন ওই পদের মেয়াদ দুবার বৃদ্ধি করা হয়। প্রথমে ওই পদে থাকার বয়সসীমা ষাট থেকে বাড়িয়ে পঁয়ষট্টি করেছিল স্কুল শিক্ষা দপ্তর। তারপর পঁয়ষট্টি থেকে বাড়িয়ে আটষট্টি করা হয়। কল্যাণময় অবশ্য আটষট্টি পেরিয়েও আরও ষোলো মাস সবেতন সামলেছেন পর্ষদের দায়িত্ব। কেন তিনি অতিরিক্ত বেতন নিয়ে চাকরি করছিলেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল। এসএসসির দুর্নীতি তদন্তে নেমে ইডির হাতে পরে গ্রেফতার হন কল্যাণময়। ইডির মামলায় জামিন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি। যদিও তার জামিনের বিরোধিতা করেছিল ইডি। কেন কল্যাণময়কে জামিন দেওয়া হবে না, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে জানতে চেয়েছিল আদালত। সব পক্ষের বক্তব্য শোনার পর মঙ্গলবার ইডির মামলায় কল্যাণময়ের জামিন মঞ্জুর করেছে হাইকোর্ট। সোমবার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের দিন বোমা ফেটে নাবালিকার মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছিল। ঘটনায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন। সমাজ মাধ্যমে তিনি এই বিষয়ে পোস্টও করেছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। এবার এই ঘটনায় পুলিশের কাছে রিপোর্ট চেয়ে পাঠালো রাজ্য শিশু সুরক্ষা কমিশন। ঘটনায় আরও কারা জড়িয়ে সে বিষয়ে তদন্ত চলছে বলেও খবর। মঙ্গলবার দুপুর বারোটার পর ওড়িশা থেকে বাড়িতে এসে পৌঁছলেন মৃত নাবালিকার বাবা হোসেন শেখ। তিনি বাড়িতে পা রাখতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। হোসেনের কন্যা শোকের ভাগিদার হয় গোটা এলাকা। বিষণ্ণতা গ্রাস করে মোলান্দি গ্রামকে। সোমবার নদিয়া কালীগঞ্জ উপনির্বাচনের ফল প্রকাশ হয়। তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফ আহমেদ জয়ী হন। দুপুরের পর ওই গ্রামে বোমা বিস্ফোরণ হয়, তাতেই মারা যান ওই নাবালিকা। ঘটনা জানাজানি হতেই তীব্র রাজনৈতিক চাপানোতর শুরু হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনায় উদ্বেগ প্রকাশ করে সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন। দোষীদের বিরুদ্ধে দ্রুত পুলিশ কঠোর ব্যবস্থা নেবে, সেই বার্তাও তিনি দিয়েছিলেন। ঘটনার গুরুত্ব বুঝে পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছিল। প্রথমে একজনকে গ্রেপ্তার করা হয়, পরে রাতে ঘটনায় জড়িত সন্দেহে আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়। ঘটনায় এখনও অবধি মোট চারজনকে ধরা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ধৃতদের নাম আদর শেখ, মনোয়ার শেখ, কালু শেখ এবং আনোয়ার শেখ। ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে বলে খবর। ধৃতদের মঙ্গলবার আদালতে তোলা হয়। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জেরা করা হবে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। কৃষ্ণনগর পুলিশ জেলার তরফ থেকে এই তথ্য জানানো হয়েছে। ঘটনায় আরও কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে বলেও খবর।
আপাতত বন্ধ করে দেওয়া হোক এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমান। এই মর্মে এবার শীর্ষ আদালতে দায়ের হল জনস্বার্থ মামলা। সুপ্রিম কোর্টের আইনজীবী অজয় বনসাল, যিনি সম্প্রতি এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমানে ভ্রমণ করেছিলেন, তিনি এই মামলা করেন। জনস্বার্থ মামলায় অভিযোগ করা হয়েছে, বাণিজ্যিক বিমান সংস্থাগুলি উনিশশো চৌত্রিশ সালের বিমান আইন, উনিশশো সাঁইত্রিশ সালের বিমান বিধি এবং অসামরিক বিমান চলাচলের প্রয়োজনীয়তা মেনে চলাচল করছে না। বিশেষ করে বোয়িংয়ের বিমানগুলির নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে না বলে অভিযোগ। আবেদনকারীর মতে অবিলম্বে ওই বিমানগুলি ঠিক কী অবস্থায় রয়েছে তার বিশদ রিপোর্ট জনসমক্ষে আনা প্রয়োজন। তাছাড়া পরীক্ষা করতে গিয়ে যদি কোনো অনিয়ম ধরা পড়ে তাহলে সংস্থাগুলিকে মোটা টাকা জরিমানা করা হোক বলেও দাবি জানানো হয়েছে। আবেদনকারী ওই আইনজীবী জানিয়েছে, গত বিশে মে দিল্লি থেকে শিকাগোগামী এয়ার ইন্ডিয়ার বিমানে বিজনেস ক্লাসে টিকিট ছিল তার। সে বিমান সফরের অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে তিনি বলেন, বিমানের সিটগুলি খুব খারাপ অবস্থায় ছিল, ভালোভাবে হেলান দেওয়ার অবস্থা পর্যন্ত ছিল না, এমনকি বিমানের এসি খারাপ ছিল। তার অভিযোগ, এই ঘটনার পর অভিযোগ জানালে তাকে দশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। এদিকে আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর সুপ্রিম কোর্ট যাতে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করে সেজন্য প্রধান বিচারপতিকে চিঠি লিখেছেন দুই চিকিৎসক। ওই চিঠিতে বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবারকে দ্রুত আর্থিক সাহায্য দেওয়া এবং এই ঘটনার নেপথ্যের কারণ খুঁজে বের করতে নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়েছে। আরজিকরের নির্যাতিতার পরিবার ঘটনাস্থল দেখতে চাইলে আপত্তি নেই, মঙ্গলবার কলকাতা হাইকোর্টে জানালো সিবিআই। এরপরে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মৃতার পরিবারকে ওই মর্মে লিখিত আবেদন করতে জানান। অকুস্থল দেখতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন আরজিকরের নির্যাতিতার পরিবার। সোমবার তাদের আইনজীবী হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে। মামলা দায়ের করার অনুমতি দেন বিচারপতি ঘোষ। নির্যাতিতার বাবা মা আদালতে আবেদন করে জানান, তাদের আরজিকর হাসপাতালে ঘটনাস্থলে যাওয়ার অনুমতি দেওয়া হোক। তাদের মেয়ের উপর যে নির্যাতন হয়েছে তার প্রেক্ষিতে একবার ঘটনাস্থলটি সরে জমিনে দেখতে চান বলে জানান তারা। গত আগস্টে আরজিকর হাসপাতালে ইমার্জেন্সি বিল্ডিংয়ে ধর্ষণ করে খুন করা হয় চিকিৎসক ছাত্রীকে। এই ঘটনায় গ্রেফতার হন কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই ঘটনার তদন্তভার হাতে নেয় সিবিআই। কলকাতা পুলিশের হাতে ধৃত সিভিককে হেফাজতে নেয় তারা। শিয়ালদহ আদালতে চার্জশিট জমা দেয় সিবিআই। তাতে অভিযুক্ত হিসেবে একমাত্র সঞ্জয়ের নামই উঠে আসে। তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে নিম্ন আদালত। নির্যাতিতার পরিবার সিবিআই এর তদন্তে অসন্তোষ প্রকাশ করে হাইকোর্টের দ্বারস্থ হয়। শিয়ালদহ আদালত আরজিকরের ধর্ষণ খুন মামলায় রায় দেওয়ার আগে এ বিষয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন নির্যাতিতার বাবা মা। সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে উচ্চ আদালতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে আবেদন জানানো হয়। যদিও বিচারপতি ঘোষ এই সময় নির্যাতিতার পরিবারের ওই আবেদন শুনতে চাননি। বিচারপতি ঘোষ জানিয়েছিলেন, সুপ্রিম কোর্টের অনুমতি ছাড়া শুনানি সম্ভব নয়।
সে মতো শীর্ষ আদালতের দ্বারস্থ হয় পরিবার। সুপ্রিম কোর্ট জানায়, পরিবারের আবেদনের ভিত্তিতে হাইকোর্টে ওই মামলার শুনানি হতে পারে। এরপরে হাইকোর্টে বিচারপতি ঘোষের এজলাসে মামলার শুনানি হয়। সেখানে স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিবিআই। এরপর অকুস্থলে যেতে চেয়ে হাইকোর্টে আবেদন করে নির্যাতিতার পরিবার। সিবিআই জানালো, এতে তাদের আপত্তি নেই। গোঘাটে তৃণমূল নেতা খুনের চোদ্দ বছর পর সাজা ঘোষণা করল আরামবাগ আদালত। এদিন দোষীদের মধ্যে একজনকে ফাঁসি এবং আঠেরো জনকে যাবজ্জীবন সাজা শোনালেন বিচারক। সোমবার উনিশ জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। দু হাজার এগারো সালে গোঘাটের তৃণমূল নেতা শেখ নঈমুদ্দিনকে মাথায় গুলি করে খুন করা হয়েছিল। সেই ঘটনায় নাম জড়িয়েছিল গোঘাটের তৎকালীন ফরওয়ার্ড ব্লক বিধায়ক বিশ্বনাথ কারকেরও। যদিও এই মামলা থেকে তাকে অব্যাহতি দিয়েছে আদালত। বলদেব বসু নামে প্রাক্তন সিপিএম কর্মীকে এদিন ফাঁসির সাজা শোনানো হয়েছে। জানা গিয়েছে, দু হাজার এগারো সালে আরামবাগের গোঘাটের শাওরা ইউনিয়ন হাই স্কুলের পরিচালন সমিতির নির্বাচন ছিল। নির্বাচনের মনোনয়ন জমা দেওয়া নিয়ে প্রবল উত্তেজনা ছড়িয়েছিল। দু হাজার এগারো সালের নয় ডিসেম্বর শাওরা ইউনিয়ন হাই স্কুলের মনোনয়নপত্র জমা দেওয়ার দিন গুলি করে খুন করা হয় তৃণমূল নেতা শেখ নঈমুদ্দিনকে। সে ঘটনায় প্রবল চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়। মৃতের স্ত্রীর তরফে গোঘাট থানায় তিরিশ জনের নামে লিখিত অভিযোগ দায়ের হয়। তৃণমূল কর্মী খুনে গোঘাটের তৎকালীন ফরওয়ার্ড ব্লক বিধায়ক বিশ্বনাথ কারক, তৎকালীন সিপিএমের হুগলি জেলা সম্পাদক মণ্ডলীর নামও জড়িয়েছিল। এছাড়াও অভিযোগে নাম ছিল একাধিক সিপিএম নেতাকর্মীর। পুলিশ ঘটনার তদন্তে নেমে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করে। আরামবাগ মহকুমা আদালতে এই মামলা ওঠে। অ্যাডিশনাল স্টেশন জজ কোর্টের বিচারপতি শিশির কুমার আগরওয়ালের এজলাসে এই মামলার শুনানি চলে। এদিকে পুলিশের তদন্তে একাধিক তথ্য সামনে আসতে থাকে। পুলিশের পক্ষ থেকে চার্জশিট ফাইল করা হয়। এক দশকেরও বেশি সময় ধরে চলে এই মামলা। মামলা চলাকালীন চারজন অভিযুক্ত মারা যান। দীর্ঘ শুনানি শেষে সোমবার আদালত ছাব্বিশ জনকে দোষী সাব্যস্ত করে। চোদ্দ বছর পর ওই মামলায় উনিশ জনকে দোষী সাব্যস্ত করা হয়। এক ছাত্র স্কুলে এসেছিল এক কানে দুল পরে, তাই এক শিক্ষাকর্মী তাকে বকাবকি করেন। অভিযোগ, এতে ক্ষিপ্ত হয়ে দলবল নিয়ে শিক্ষাকর্মীর ওপর চড়াও হয় ওই ছাত্র। রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে তাকে। এই ঘটনায় শোরগোল পড়েছে লিলুয়ার টিআরজিআর খেমকা হাই স্কুলে। ওই ছাত্রের বিরুদ্ধে লিলুয়া থানায় অভিযোগ দায়ের করেছে স্কুল কর্তৃপক্ষ। গত শুক্রবার ঘটনার সূত্রপাত। অভিযোগ, ওই দিন লিলুয়ার রবীন্দ্র সরণিতে টিআরজিআর খেমকা হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর আর্টসের এক ছাত্র এক কানে দুল পরে স্কুলে আসে। দেখতে পেয়ে টিফিনের সময় স্কুলের শিক্ষাকর্মী জয়দেব প্রামাণিক তাকে বকাবকি করে, তাকে কান থেকে দুল খুলে ফেলতে বলেন। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে ওই ছাত্রটি। অভিযোগ, শনিবার ওই শিক্ষাকর্মী যখন স্কুল থেকে বাড়ি ফিরছিলেন সেই সময় ঝিল রোডে ছাত্রটি দলবল নিয়ে তার উপর চড়াও হয়। বাঁশ এবং লাঠি নিয়ে জয়দীপকে বেধড়ক মারধর করে। গুরুতর জখম হন ওই শিক্ষাকর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্কুলের শিক্ষকরা।
তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরই লিলুয়া থানায় অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষ। প্রধান শিক্ষক স্বদেশ কুমার গিরি বলেন, ওই ছাত্রটি স্কুলের শৃঙ্খলা মেনে চলত না, এমনকি নিয়মিত স্কুলের পোশাক পরে স্কুলে আসতো না, কানে ফ্যাশন বল দুল পরে আসতো। বারবার বললেও সে শুনত না। তাকে বারণ করাতেই শিক্ষাকর্মীকে মারধর করে। এই ঘটনায় আমরা আতঙ্কিত। অন্য একজন শিক্ষক বলে, ছাত্রটির অভিভাবকদের ডেকে সতর্ক করা হয়েছে। পুলিশ ওই ছাত্রটিকে থানায় ডেকে সতর্ক করেছে। সোমবার ওই ছাত্র স্কুলে এলে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে শিক্ষকরা স্কুলে একটি বৈঠক করে। শুক্রবার বিধানসভায় বিধায়কদের অনুপস্থিতি নিয়ে ফের একবার অসন্তোষ প্রকাশ করলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, অনেক সদস্য বিধানসভায় এলেও কক্ষে না ঢুকে বাইরে সময় কাটান। কেউ কেউ আবার সরকারি মুখ্য সচেতকের ঘরে গিয়ে বসে থাকেন। তারা অধিবেশনে যোগ না দিলে শেষমেশ তাদের ধরে ধরে আনতে হয়। এভাবে চলতে পারে না, স্পষ্ট সতর্কবার্তা অধ্যক্ষের। বিমান বন্দ্যোপাধ্যায় জানান, ভবিষ্যতে বিধানসভার শৃঙ্খলা বজায় রাখতে তিনি আরও কড়া পদক্ষেপ করতে পারে। তার কথায়, বিধানসভা শুধু আইন প্রণয়নের স্থান নয়, গণতন্ত্রের মূল স্তম্ভ। সেখানে নিয়মিত উপস্থিতি প্রত্যেক জনপ্রতিনিধির কর্তব্য। এই পরিপ্রেক্ষিতে উঠে এসেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য। ঘটনাচক্রে মঙ্গলবারই বিধানসভা অধিবেশনে বিধায়কদের উপস্থিতি প্রসঙ্গে মুখ খুলেছিলেন মমতা। তিনি পরামর্শ দেন, যারা নিয়মিত অধিবেশনে যোগ দেন তাদের পুরস্কৃত করা হোক। তার মতে, যার উপস্থিতি সবচেয়ে বেশি তাকেও সম্মান দেওয়া হোক। এতে একটা সুস্থ প্রতিযোগিতা তৈরি হবে, উপস্থিতি বাড়বে। তবে কেউ অসুস্থ থাকলে তাকে অবশ্যই ছাড় দিতে হবে বলেও স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী। এদিকে অধ্যক্ষের ক্ষোভ, অন্যদিকে মুখ্যমন্ত্রীর প্রস্তাব, দুয়ে মিলে স্পষ্ট, বিধানসভায় উপস্থিতি বাড়ানো এখন শাসক দলের অগ্রাধিকার। নিয়মিত সদস্যদের অনুপ্রাণিত করতে পুরস্কার, অনিয়মিতদের জন্য শৃঙ্খলা, দুই দিকেই নজর রাখছে রাজ্য সরকার। আর এবার বহরমপুরে হাড় হিম করা কাণ্ড। শাশুড়িকে খুনের অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ইতিমধ্যে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। খুনের কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। জানা গিয়েছে, মুর্শিদাবাদের বহরমপুরের বাসিন্দা মনোয়ারা বিবি। সোমবার রাতে জামাই তাদের বাড়িতেই ছিল। কোনো কারণে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। ক্রমশ তা চরম আকার নেয়। এক পর্যায়ে মেজাজ হারিয়ে ধারালো অস্ত্র দিয়ে মনোয়ারার উপর চড়াও হয় যুবক। এলোপাথারি তাকে কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন মহিলা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরেই খবর দেওয়া হয় থানায়। জানা মাত্রই ঘটনাস্থলে যায় পুলিশ। পরবর্তীতে দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, তদন্ত শুরু হয়েছে। কি নিয়ে অশান্তি তা জানার চেষ্টা করা হচ্ছে। তদন্তের স্বার্থে মৃতার পরিবার এবং পরিজনদের সঙ্গেও কথা বলবে পুলিশ। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনও হদিশ মেলেনি অভিযুক্তের। তার সন্ধানে রয়েছে পুলিশ। অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন সকলে।
আজকের মতন এখানেই শেষ করলাম। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন বীরভূম নিউজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।